আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আঠারোতম ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পবিত্র কোরআন শরীফ থেকে কিছু আয়াত শরীফ নেওয়া হয়েছে। সেই আয়াত শরীফ প্রথমে আমরা বানান করে শিখব, তারপরে আমরা রিডিং করব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি, অবশ্যই আগের ক্লাসগুলির লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে I button থেকে আগের ক্লাসগুলি দেখে নেবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করি। আমরা প্রথমে এখান থেকে এ পর্যন্ত বানান করে পড়ব, তারপরে রিডিং পড়ব। আপনারা আমার সাথে সাথে বানান করে পড়ুন এবং রিডিং পড়ুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন শরীফ সহিহ শুদ্ধ হয়ে বানান করে পড়তে পারবেন এবং রিডিং পড়তে পারবেন। তো চলুন শুরু করি। বাসিন জের বিস, মিম লাম জের মিল, বিস মিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, হা র জের হির, বিসমিল্লাহির, রহা জবর রহ, বিসমিল্লাহির রহ, মিম খারা জবর মা, বিসমিল্লাহির রহমা, বিসমিল্লাহির রহমা, নুন র জের নির, র জবর র, নির র, বিসমিল্লাহির রহমানির র, হায়া জের হি, মিম জের মি, রহিমি, বিসমিল্লাহির রহমানির রহিমি। আবার আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিমি। থামলে কি হবে? রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আমার সাথে বানান করুন। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, গলা চাপ দিয়ে বলুন আল হামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ হাজির হি, লিল্লাহি। আল্লাহ শব্দের দুই নিয়ম, মোটা আর পাতলা, জবর আর পেশে করে মোটা আর জেরে করে পাতলা। আল্লাহ শব্দের লামের ডানে যদি জবর বা পেশ হয়, আল্লাহ শব্দের লাম মোটা করে পড়তে হয়, যেমন আল্লাহু। আর আল্লাহ শব্দের লামের ডানে যদি জের হয়, আল্লাহ শব্দের লাম পাতলা করে পড়তে হয়, যেমন হচ্ছে লিল্লাহি, আলহামদু লিল্লাহি। রবা জবর রব, বালাম জের বিল, রব্বিল, আলহামদুলিল্লাহি রব্বিল। আইন খারা জবর আলাম জবর লা, আলা মিমিয়া জের মি, আলামি নুন জবর না, আলামিনা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনা।
দম ফেলালে কি হবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার আমার সাথে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিন আলিফ টান দিতে হবে। কেন তিন আলিফ টান দিতে হবে? আমরা যদি মাদে আসলির উপরে দম ফেলে মাদে আসলে ওই সময় তিন আলিফ টান দিতে হয়। আর তিন আলিফ মাদকে মাদ্দে আরজি বলা হয়, মাদ্দে আরজি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপর আমার সাথে বলুন রবা জবর রব, বা জের বি, রব্বি, জাদাল জের জিদে, ধাক্কা দিতে হবে, রব্বি জিদে, নুনিয়া জে নি, রব্বি জিদিনি, আইন লাম জের ইল, মিম আলিফ দুই জবর মান, ইলমান, রব্বি জিদিনি ইলমান। দম ফেলালে কি হবে? ইলমা হবে, এক আলিফ টান হবে। দুই জবরে দম ফেললে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে মাধ্যে কি বলে? আওয়াজ বলে। দুই জবরে দম ফেললে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে মাদ্দে আওয়াজ বলে। ইলমান মূলত ছিল কি ইলমান, আমরা পড়বো কি ইলমা। রব্বি জিদিনি ইলমা। তারপর আমার সাথে বলুন আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মিম আলিফ জবর মা, আন হু মা, লাম পেশ লু, আন হু মালু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান দিতে হবে, আন হু মালু হু। তারপরে বলুন আমার সাথে হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, মিম নুন জের মিন, আন আম তা মিন, হাবা জবর হাব, লাম লাম জের লিল, হাব লিল, ওয়াও জবর ওয়া, হাব লিল ওয়া, রয়া জের রি, দাল জের দি, ওয়ারিদি, মিন হাবলিল ওয়ারিদি, আনহু মালুহু আন আমতা। আবার আমার সাথে বলুন আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ। আবার আমার সাথে বলুন আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ। এখানে তিন আলিফ টান দিতে হবে। কেন তিন আলিফ টান দিতে হবে? ওই যে বলছিলাম যে মাদ্দে আসলিতে দম ফেললে তিন আলিফ টান দিতে হয়, আর তিন আলিফ মাদকে মাদ্দে আরজি বলে। আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ। তারপর আমার সাথে বলুন লাম জবর লা, কফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের উই, লা ক উই, ইয়া দুই পেশ ইউন, লা ক উই ইউন, আইন জবর আ, জা ইয়া জে জি, আজি, জা দুই পেশ জুন, আজিজুন। দম ফেলালে কি হবে? আজিজ।
লাকাউইয়ুন আজিজ, তিন আলিফ টান দিতে হবে, লাকাউইয়ুন আজিজ। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজরুন গয়নিয়া জবর গয়, আজরুন গয় র পেশ রু, আজরুন গয়রু, মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, মাম নু, নুন দুই জেন নিন, মাম নুনিন, আজরুন গয়রু মামনুনিন। মূলত ছিল কি মামনুনিন। আমরা দম ফেলালে কি বলবো? মামনুন, তিন আলিফ টান দিব। আমার সাথে বলুন আজরুন গয়রু মামনুন। তারপর আমার সাথে বলুন মিম নুন জবর মান, হা পেশ হু, মান হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া। দম ফেলালে কি হবে? মান হু, তিন আলিফ টান দিতে হবে। আইন জবর আ, লামিয়া জেল্লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। হা জবর হা, কাফিয়া জের কি, হাকি, মিম দুই পেশ মুন, আলিমুন হাকিমুন, আলিমুন হাকিমুন ছিল। এখন আমরা যদি দম ফেলে কি হবে? সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান দিতে হবে। আলিমুন হাকিম, মাধ্যে আসলে দম ফেলে তিন আলিফ টান দিব, আলিমুন হাকিম। তারপর আমার সাথে বলুন লাম জবর লা, তয়া জের তি, লাতি ফা দুই পেশ ফুন, লাতিফুন। খ জবর খ, বা ইয়া জের বি, খবি র দুই পেশ রুন, খবিরুন, লাতিফুন খবিরুন। আমরা দম ফেলে কয় আলিফ টান দিব? তিন আলিফ। লাতিফুন খবির, মাধ্যে আসলে দম ফেললে তিন আলিফ টান দিতে হয়। তারপর আমার সাথে বলুন হামজা নুন জবর আং, গোপন করছি কেন? কারণ নুন সাকিন পরে ফা আছে, ইকফার হরফ আছে। ইকফার হরফ হচ্ছে পনেরোটি, তা সা জিম দাল জাল জা ফা সিন সদ ত জ কফ কাফ আর শিন। নুন সাকিন বা তানবিনের পরে যদি এই পনেরোটি হরফ পাওয়া যায়, নুন সাকিন বা তানবিন সেই সময় গোপন করে পড়তে হয়। ফাটা হচ্ছে ইকফার হরফ, নুন সাকিন আছে, তারপরে আছে ইকফার হরফ ফা। আমরা এখানে নুনকে গোপন করে পড়ব। আংফুসুকুম, কাফ মিম পেশ কুম, আংফুসুকুম। তারপর আমার সাথে বলুন ফা জবর ফা, হামজা নুন জবর আং, এখানে গোপন, ফা আং, রাল রা জবর রা, ফা আং রা, তা পেশ তু, ফা আং রা তু, কাফ মিম পেশ কুম, ফা আং রা তুকুম। এখানে নুন সাকিনের পরে কি আছে? রাল আছে, ইকফার হরফ, ফা আং রা তুকুম। ইকফার হরফ থাকলে নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ পাওয়া যায়, নুন সাকিন বা তানবিন সেই সময় গোপন করে পড়তে হয়। তারপর আমার সাথে বলুন খয়া জবর খয়, র আলিফ দুই জবর রন, খয় রং, খয় রং হবে কেন? কারণ তানভিন আছে।
দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানভিন বলে। তানভিনের পরে যদি ইকফার হরফ পাওয়া যায়, কাফ ইকফার হরফ, তাহলে আমরা কি করব? গোপন করব। খয়রং, কাফ জবর কা, সাইয়া সি, কাসি র আলিফ দুই জবর রন, কাসিরন, খয়রং কাসির, দম ফেললে কি হবে? কাসির। কেন হবে? দুই জবরে দম ফেললে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, আর এই এক আলিফ টানটাকে মাদ্দে আওয়াজ বলে। খয়রং কাসির। আপনি আমার সাথে বলুন, তাহলে আপনারাও সহিহ শুদ্ধভাবে পবিত্র কোরআন শরীফ বানান করে পড়তে পারবেন এবং রিডিং করতে পারবেন ইনশাআল্লাহ। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন ছিল, মূলত ছিল কি না রন। আবার দেখতেছি এখানে তা আছে, তানভিনের পরে তা থাকলে গোপন করে পড়তে হবে। না রং, তা জবর তা, না রং তা, লাম জবর লাউ, তা লাউ, জ খারা জবর জ, তা লাউ জ, না রং তা লাউ জ, তিন আলিফ টান দিতে হবে, মাধ্যে আসতি তিন আলিফ টান। না রং তা লাউ জ। তারপর আমার সাথে বলুন, কফ ওয়াও জবর কও, লাম আলিফ দুই জবর লাং, কও লাং, এখানেও গোপন করে পড়তে হবে, ইকফার হরফ আছে তানবিনের পরে। কওলাং, সিন জবর সা, দালিয়া জের দি, সাদি, দাল আলিফ দুই জবর দান, সাদিদান, কওলাং সাদিদান, মূলত ছিল কি সাদিদান, আমরা পড়বো সাদিদা, দুই জবর দম ফেলে এক জবর বাদ দিতে দিয়ে এক আলিফ টান দিতে হবে, কওলাং সাদিদা। তারপর আমার সাথে বলুন, আইনিয়া জবর আই, আইনিয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, জিম আলিফ জবর যা, আই নুন যা, এটা ইকফার হরফ। তা সা জিম আছে, তানবিনের পরে জিম আছে, গোপন করে পড়বো। আই নুন যা, রাজের রি, জারিয়া জবর ইয়া, জারিয়া তা দুই পেশ তুন, জারিয়াতুন, আইনুন জারিয়াতুন, মূলত ছিল এটা। আমরা কি পড়বো? আইনুন জারিয়া। গুলতা দম ফেললে গুলতা হা হয়ে আরজি সাকিন হয়ে যায়। আরজি সাকিন কেমন সাকিন? আরজি সাকিন হচ্ছে মনে মনে জরা সাকিন। যেথায় সাকিন ছিল না সেথায় যদি দম ফেলি, দম ফেলার সময় সেটা আরজি সাকিন হয়ে যায়। আর গুলতায় দম ফেললে গুলতা হা হয়ে আরজি সাকিন হয়ে যায়। এই জন্য আমরা হাটা উচ্চারণ করছি, গুলতা উচ্চারণ করছি না। আইনুন জারিয়া, আমার সাথে বলুন আইনুন জারিয়া। তারপর আমার সাথে বলুন মিম নুন জের মিং, শিন র জবর শার, মিং শার, র লাম জের রিল, মেং মেং। গোপন করছি কেন? কারণ নুন সাকিনের পরে শিন আছে, শিনটা কিসের হরফ? ইকফার হরফ, এই জন্য গোপন করছি। মেং শারিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন জের সি, ওয়াস ওয়াসি, মিন শাররিল ওয়াসওয়াস। দম ফেললে সাকিন হয়ে যাবে, আরজি সাকিন। আর এখানে আছে কি? এখানে আছে মাদ্দে আসলি। মাদ্দে আসলিতে দম ফেললে আমরা কয় আলিফ টান দিব? তিন আলিফ। আর তিন আলিফ টান দেওয়ার মাদটাকে কি বলে? মাদ্দে আরজি। মিন শাররিল ওয়াসওয়াস। তারপর আমার সাথে বলুন, দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক কাং হবে। দালটাও কি ইকফার হরফ, গোপন করতে হবে। এখানে বেশিরভাগ ইকফার হরফ আছে। নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার হরফ পাওয়া যায়, নুন সাকিন বা তানবিন সেই সময় কি করতে হয় আমরা জানি, গোপন করে পড়তে হয়। দাক কাং, দা কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক কাং দাক্কা, দুই জবর দম ফেলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিতে হবে। দাক কাং দাক্কা, সফ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফাং, সফ ফাং, সফ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফাং সফা বলতে হবে। দুই জবর বাদ দিয়ে এক এক আলিফ টান দিতে হবে। সফাং সফা, দম ফেলানোর সময় যদি দুই জবর পাওয়া যায়, এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিতে হয়, একে মাদ্দে আওয়াজ বলে। তারপর আমার সাথে বলুন, হামজা ইয়া জবর আই, ইয়া দত জবর ইয়াদ, আই ইয়াদ রজের রি, আই ইয়াদরি, বা জবর বা, আই ইয়াদরি বা। আবার আমার সাথে বলুন আই ইয়াদরিবা। তারপর আমার সাথে বলুন ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা হামজা জের ই, ইয়াও মা ই, রাল ইয়া জের রি, ইয়াও মা ই রি, ইয়া সদ জবর ইয়াস, ইয়াও মা ই রি ইয়াস, দাল পেশ দু, ইয়াও মা ই রি ইয়াস দু, র নুন পেশ রুন, নুন আলিফ জবর না, রুন না, সিন পেশ সু, সিন পেশ সু, রুন নাসু, ইয়াউমা ইয়াসদুরুন নাস, দম ফেললে তিন আলিফ টান দিব। ইয়াউমা ইয়াসদুরুন নাস, ইয়াউমা ইয়াসদুরুন নাস। তারপর আমার সাথে বলুন মিম ওয়াও জের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া, মিউ ওয়া কিং, কফ দুই জের কিং, মিউ ওয়া, দম ফেললে কি হবে? মিউ ওয়া, কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে, মিউ ওয়াক। তারপর আমার সাথে বলুন হা ত জের হিত, ত জবর ত, হিত, তা নুন পেশ তুন, হিত্ততুন, নুন গইন জবর নাগ, হিত্ততুন নাগ, ফা র জের ফির, হিত্ততুন নাগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, হিত্ততুন নাগফির লাকুম। আমার সাথে বলুন হিত্ততুন নাগফির লাকুম। সজ্জে সি র আলিফ জবর র, সি র ত মিম জবর তম, গুণা করতে হবে, সিরাতম মিম সিন পেশ মুস, সিরাতাম মুস, তা জবর তা, কফিয়া জের কি, তাকি, মিম আলিফ দুই জবর মান, মুস্তাকিমান। দম ফেলে কি হবে? মুস্তাকিমা, দুই জবর দম ফেলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিতে হবে। সিরাতাম মুস্তাকিমা। তারপর আমার সাথে বলুন, জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান্নাত, তা ওয়াও জের তিউ, জান্নাতিউ, ওয়াও জবর ওয়া, আইন পেশ উ, ওয়াও, ইয়া ওয়াও পেশ you, wow you, নুন দুই জের নিন, জান্নাতিউ ওয়া উয়ুনিন। মূলত ছিল এটা। আমরা দম ফেললে কি হবে? উয়ুন, জান্নাতিউ ওয়া উয়ুন, তিনের টান দিতে হবে। এখন আমরা এখান থেকে এ পর্যন্ত রিডিং পড়বো, আপনারা আমার সাথে সাথে রিডিং পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও রিডিং পড়তে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি জিদনি ইলমা। আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ, আনআমতা মিন হাবলিল ওয়ারিদ লাকাউইয়্যুন আজিজ আজরুন গায়রু মামনুন মান হু আলিমুন হাকীম লাতীফুন খবীর। আনফুসুকুম ফাআনযারতুকুম খায়রান কাসীরা নারান তালায্যা। আপনার আমার সাথে সাথে বলুন, কাওলান সাদীদা আইনুন জারিয়া মিন শাররিল ওয়াসওয়াস দাক্কান দাক্কা সাফফান সাফফা আন ইয়াদরিবা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস মিন ওয়াক হিত্তাতুন নাগফির লাকুম। আমার সাথে বলুন, সিরাতাম মুস্তাকিমা জান্নাতিন ওয়া উয়ুন।
জান্নাতিন ওয়া উয়ুন। তো এভাবে আপনারা যদি বাসায় বসে প্রথমে বানান করে পড়েন, তারপরে রিডিং পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও এভাবে রিডিং পড়তে পারবেন এবং পবিত্র কুরআন শরীফ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। যদি মনে হয় আজকের ক্লাসটির মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের ক্লাসটি করে আপনার কাছে ভালো লেগেছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে রাখতে পারেন। আর যদি কোনো প্রশ্ন বা সওয়াল থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি মনে করেন আপনার মাধ্যমে অন্যরা শিখতে পারবে, তাহলে ওনাদের কাছে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।